আসসালামু আলাইকুম সাংবাদিক ভাইরা, আপনারা জানেন যে টাঙ্গাইল জেলা ট্রাক মালিক সমিতি গত 20/8/2025 সালে কেন্দ্রীয় সড়ক পরিবহন ট্রাক বাস মালিক সমিতির পক্ষ থেকে কেন্দ্রীয় কমিটির সভাপতি এবং সম্পাদক স্বাক্ষরিত একটা কমিটি দেওয়া হয়েছে টাঙ্গাইল জেলায়, যেখানে যথাক্রমে সভাপতি আমি নিজে কাজী শফিকুর রহমান লিটন এবং সাধারণ সম্পাদক হিসেবে আছেন আশরাফ পাহেলি, কার্যকরী সভাপতি হিসেবে আছেন দেওয়ান শফিকুল ইসলাম। এখানে ৬৭ সদস্য বিশিষ্ট একটি কমিটি দেওয়া হয়েছে। কমিটিটা আমরা আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিইনি, এই জন্য আমাদের মধ্যে কিছু ভুল ত্রুটি ছিল, আছে এখনো। আমরা সেটাকে পরিশুদ্ধ করে আমরা এই দুই একদিনের মধ্যেই আমরা কিছু পরিবর্তন করে অন্তর্ভুক্তি করে সেখানে আমরা কমিটির আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিব। সাধারণ মালিকদের সাথেও গতকালকে আমরা মিটিংয়ে কথা বলেছি। এমত অবস্থায় অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করা গেছে যে গতকাল শনিবার টাঙ্গাইল জেলা ট্রাক মালিক সমিতির খণ্ডিত একটা অংশ সেলিম রেজার নাম নিয়ে একটা সাংবাদিক সম্মেলন করা হয়েছে, যে সেলিম রেজা গত আওয়ামী লীগের কমিটিতে 2021 থেকে 2024 পর্যন্ত তারা দুই দফায় সে ওইখানে সাংগঠনিক সম্পাদকের দায়িত্বে ছিল। এখন গত কমিটির ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের কমিটিতে সে সাংগঠনিক সম্পাদক হিসাবে, যেহেতু কমিটি বাতিল হয়েছে, সেই হিসেবে সে কোনো অবস্থাতেই সে সাংবাদিক সম্মেলন করতে পারে না। এটা অবৈধ বলে আমি মনে করি। এবং তাদের যে অভিযোগ যে অনৈতিকভাবে কমিটিটা আনা হয়েছে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন। আমরা পূর্ণাঙ্গ কমিটি আপনাদের কাছে হস্তান্তর করব, যে কেন্দ্র কমিটি থেকে অনুমোদিত হয়েছে। আর সবচেয়ে বড় ব্যাপার, গত কমিটিতে সে যে দায়িত্বে ছিল সাংগঠনিক সম্পাদক হিসেবে সেলিম রেজা, সেই সেলিম রেজা ওই কমিটিতেও বিভিন্ন দুর্নীতি, অনিয়ম এবং অর্থ তছরূপের কারণে তাকে 29/11/2022 সালে গত কমিটি তাকে বহিষ্কার করেছিল। এই বহিষ্কারের কপি আমার কাছে আছে এবং সে একজন দুর্নীতিবাজ, সন্ত্রাসী এবং সে ওই কমিটির বহিষ্কৃত একজন নেতা। এখন প্রশ্ন হচ্ছে যে বহিষ্কৃত একজন কমিটির সদস্য হিসেবে সে সাংবাদিক সম্মেলন করতে পারে কিনা, এটা হচ্ছে আমার আপনাদের প্রতি ধারণা নেওয়ার জন্য আমি বলছি। এর মতো অবস্থায় আমাদের কমিটি আমরা দ্রুততম সময়ের মধ্যে আমরা আমাদের পূর্ণাঙ্গ কমিটি আমরা আনুষ্ঠানিকভাবে জেনারেল মিটিংয়ের মধ্যে দিয়ে আমরা এটা ঘোষণা দেব ইনশাল্লাহ।
মূল অভিযোগটা হলো আপনারা যারা ট্রাক মালিক সমিতির সদস্য হচ্ছেন তাদের কারোই ট্রাক নাই, এই ব্যাপারটা যদি আপনারা বলতেন।
ট্রাক আজকে যে আশরাফ পাহেলি ট্রাক অলরেডি ইয়ে করা হয়েছে, আমি যে ট্রাকের মালিক, আমার ব্লু বুক কাগজ সহকারে আপনাদের কাছে আমি হস্তান্তর করব। আমি তো ট্রাক এনে আপনাদের সামনে প্রমাণ করতে পারবো না যে আমার ট্রাক আছে, আমি আমার কাগজপত্র, গাড়ির নাম্বার সবকিছু আপনাদেরকে দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আমরা 3-4 দিনের মধ্যেই আমাদের কিছু ত্রুটি বিচ্যুতি আছে, সেগুলি সংশোধন করে কিছু অন্তর্ভুক্তি করে আমরা 3-4 দিনের মধ্যে কমিটি, পূর্ণাঙ্গ কমিটি একটা জেনারেল মিটিংয়ের মধ্যে আমরা আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিব ইনশাল্লাহ।
ছোট্ট একটি প্রশ্ন আমার, সেটা হচ্ছে যে যারা আপনার কমিউনিটিতে আসছেন নতুন ভাবে, সবারই কি ট্রাকের কাগজ আমাদের সামনে দেখাতে পারবেন? এই ধরনের সৎ আছে আপনাদের?
এখানে আমি একদম ফ্র্যাঙ্কলি বলি, সবারই ট্রাক আছে, দুই চারজন রাজনৈতিকভাবে, দুই চারজন রাজনৈতিকভাবে হয়তো তাদের ট্রাক নাই, তারা কাগজ দেখাতে পারবে, কিন্তু ম্যাক্সিমামই আপনার তারা বৈধ মালিক এবং তাদের কাগজপত্র আছে।
ট্রাক তো কেনা বেচা হয়, বিক্রি করে দেয়।
আচ্ছা, যদি প্রমাণিত হয় যে কারো কোনো ট্রাক নাই, ট্রাকের মালিক না, এই কমিটি আমরা প্রমাণ সহকারে তাকে তাৎক্ষণিকভাবে কমিটি থেকে বাদ দিয়ে দেব।
এই কমিটি।